ক্লাস 3 থেকে তোরা ইংলিশ পড়ছিস, বাটারফ্লাই বই পেয়েছিস 3 থেকে, 3 পড়েছিস, 4 পড়েছিস, 5 পড়েছিস, বাটারফ্লাই বই, অর্থাৎ প্রাইমারি স্কুল। এবার 6-এ উঠলি মানে 6, 7, 8, এই তিনটে ক্লাস হচ্ছে আপার প্রাইমারি লেভেল। তারপরে হচ্ছে 9, 10 মানে মাধ্যমিক লেভেল। যদিও পরবর্তীকালে সিস্টেম চেঞ্জ হবে, সে চেঞ্জ হোক, তোরা 6-এ পড়ছিস। এবার আমি যে বেসিক রাইটিং স্কিল তোদের শেখাবো সেটা শিখতে সময় লাগবে। এটা মাথায় ঢুকিয়ে নে যে একদিনে এটা সম্ভব নয়। যেমনটা একটা শিশু একদিনে হাঁটতে পারেনি, তেমনটাই এই ব্যাপারটা। তাহলে এটা আমি কেন শেখাইনি আগে? এই কারণেই শেখাইনি যে এটা যখন শেখাবো তখন এমন হবে না যে আমি তোদের রাইটিং লিখে দিলাম আর তোরা বাড়িতে গিয়ে লিখে নিয়ে মুখস্থ করবি না। এই স্টাইল তোদের আমি শেখাবোই না। তোদের রাইটিংয়ের ক্ষেত্রে প্রতিদিন সেকেন্ড সামেটিভ এক্সাম যখন হবে তখন তোদের প্রতিদিন তিনটে করে স্ট্রাকচার শেখাবো, কি করে বাক্য গঠন করতে হয়। তুই যদি বাক্য গঠন করতে শিখে যাস তাহলে যে কোনো রাইটিং, সে লেটার রাইটিং হোক, প্যারাগ্রাফ হোক, নোটিশ হোক, বায়োগ্রাফি হোক, রিপোর্ট হোক, যে কোনো রাইটিং হোক না কেন তুই লিখতে পারবি। তাহলে আমাদের স্ট্রাকচার শিখতে হবে। স্ট্রাকচারগুলো আস্তে আস্তে অল্প অল্প করে বাড়বে, কমবে, মানে বাড়বে বলতে স্ট্রাকচারগুলো তোদের আস্তে আস্তে জটিল হবে। তো আজকে বেসিক রাইটিং স্কিলের মধ্যে তোদের আমি তিনটে স্ট্রাকচার শেখাবো। আগে আমি বলেছিলাম যে রাইটিংয়ের ক্ষেত্রে তোদেরকে আমি স্ট্রাকচার শেখাবো, ঠিক আছে? কি শেখাবো? স্ট্রাকচার। স্ট্রাকচার মানে কি? স্ট্রাকচার মানে হলো তোদের সেন্টেন্সের গঠন, যে বাক্যের গঠনটা কেমন করে হয়। প্রথম আমি একটা বাক্য তোদের বলছি, ধর কোনো একটা জিনিস কোনো একটা জায়গায় আছে, এইটা আমরা কি করে লিখব? কোনো একটা জিনিস বা বেশ কিছু জিনিস একটা জায়গায় আছে, আমরা এই সেন্টেন্সটা কেমন করে লিখব এইটা আমরা শিখবো আজকে। দেখ, আমি সেন্টেন্সের স্ট্রাকচার লিখছি। আমি 1 নম্বর লিখলাম, there is a chair in the room.
এই স্ট্রাকচারটাকে বোঝার চেষ্টা কর, শুধু এই স্ট্রাকচারটিকে আজকে শিখে যা, বাস। একটা একটা করে আমরা স্ট্রাকচার শিখব। যদি তোরা ক্লাস সিক্সে আমার কাছে 30টা বা 40টা ক্লাস করিস আর 30টা বা 40টা স্ট্রাকচার শিখে যাস, সেভেনে আর তোদের কোনো অসুবিধা হবে। তাহলে there is a chair in the room, এটার মানে কি? এই যে দেয়ারটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু introductory there, মানে দেয়ার দিয়ে সেন্টেন্সটাকে শুরু করতে হবে। দেয়ার মানে তথায় বলতে পারিস, তথায় আছে, ইজ মানে আছে এখানে। এ চেয়ার, কে আছে? চেয়ার আছে। কোথায় আছে? ইন the room, ঘরের মধ্যে। তাহলে সেন্টেন্সটাকে ভাগ কর এইভাবে, there is a chair in the room. এবার এটাকে পাল্টা, 2 নম্বর আমি বললাম দেয়ার আর, কেন আর বললাম আমি বলছি একটু পরে। দেয়ার আর একটা দাগ হলো, টু চেয়ার্স, টু মানে কটা? টু মানে কটা বল? দুটো। তাহলে কি হলো? দেয়ার আর টু চেয়ার্স। এবার বললাম ইন the room, ঘরের মধ্যে রয়েছে। স্ট্রাকচার বুঝতে পারছিস? দেয়ার আর কেন বসলো? কারণ একের বেশি আছে বলে। আমি বললাম বাড়ির মধ্যে পাঁচটি ঘর আছে। আমাদের বাড়ির মধ্যে বললাম এবার আমি, আমাদের বাড়ির মধ্যে পাঁচটি ঘর আছে। তাহলে কটা ঘর আছে? পাঁচটা ঘর। শুরু কি করে করব? 3 নম্বর সেন্টেন্স, there is করব না দেয়ার আর করব? দেয়ার আর করব। কেন? পাঁচটা ঘরের কথা বলবো, তাহলে দেয়ার আর একটা structure. Five rooms, five rooms মানে কি? রুম মানে কি? ঘর। তাহলে ফাইভ রুমস, একের বেশি, পাঁচটা ঘর রয়েছে কোথায়? আমাদের বাড়িতে। ইন দা হবে না, ইন our house. Hour মানে আমাদের, হাউস মানে বাড়ি, আমাদের বাড়িতে রয়েছে। এই স্ট্রাকচারটা বুঝতে পারছিস কি পারছিস না? এবার তোকে পরীক্ষায় দেওয়া হলো my school সম্পর্কে রচনা লিখতে বা প্যারাগ্রাফ লিখতে। কি সম্পর্কে? My school. তো my school সম্পর্কে অনেকগুলো সেন্টেন্স তুই লিখবি, তার মধ্যে একটা সেন্টেন্স লিখবি যে আমাদের স্কুলে 35 জন শিক্ষক রয়েছে। বুঝ, এই সেন্টেন্সটা লিখবি। কিভাবে লিখবি? 4 নম্বর অভিবল, কি লিখবি? আমাদের স্কুলে 35 জন শিক্ষক রয়েছে। কি লিখবি?
Our
না,
our
তুমি বুঝতেই পারোনি, তুমি বুঝতেই পারোনি আমি কি বলতে চাইছি। আমি কি বলতে চাইছি, কোনো জিনিস কোনো জায়গার মধ্যে থাকলে কোন স্ট্রাকচারে আমরা করছি? There is a chair in the room, chair রয়েছে ঘরের মধ্যে। There are two chairs in the room, দুটো চেয়ার রয়েছে ঘরের মধ্যে। There are five rooms, পাঁচটা ঘর রয়েছে ইন our house, আমাদের বাড়িতে। তাহলে আমাদের স্কুলের মধ্যে 35 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, এটা কে বলতে পারবি? হাত তোল। পেরো না, বলো কি লিখবি, কি দিয়ে শুরু করবি? এই স্ট্রাকচারেই করব। কি করব? দেয়ার আর, দেয়ার আর, তারপরে কি লিখবো? এই স্ট্রাকচার হয়ে গেল একটা। 35 টিচার্স, এই টিচার্স মানে শিক্ষকও হয় শিক্ষিকাও হয়, টিচার্স করব কিন্তু। কোথায় রয়েছে? কোথায়? In our school, in our school, আমাদের স্কুলের মধ্যে রয়েছে। বল বোঝা গেল কি গেল না? গেল। তাহলে স্কুল সম্পর্কে যদি আমাদের কোনো একটা প্যারাগ্রাফ লিখতে দেয়, তাহলে এই সেন্টেন্সটা আমরা লিখতে পারবো কি পারবো না? There are 35 teachers in our school, পারবো কি পারবো না? ধর তোদের পরীক্ষায় দিয়েছে my village সম্পর্কে লিখতে, আমার গ্রাম। তাহলে আমাদের গ্রামে অনেক লোক রয়েছে, এটা আমরা লিখবো। আমাদের গ্রামে অনেক লোক রয়েছে, অনেক মানে মেনি আর লোক মানে পিপল। তাহলে এটা আমরা কিভাবে লিখবো কে বলতে পারবে? হাত তুল। অন্বেষা বল কিভাবে লিখবি? 5 নম্বর, দেয়ার আর, দেয়ার আর, আমরা প্রথম স্ট্রাকচার শুরু করলাম, এবার আমরা কি লিখবো?
There are
মেনি পিপল, পিপল মানেই মানুষজন, এর প্লুরাল, পিপল নিজেই প্লুরাল নাম্বার, একের বেশি। দেয়ার আর মেনি পিপল, অনেক লোক রয়েছে, কোথায়? ইন our village, একদম ইন our village, আমাদের গ্রামে। আচ্ছা যদি বলি তোমাদের গ্রামে, তাহলে ইন your village, যদি আমার গ্রামে my village, বোঝা গেল? তাহলে এই স্ট্রাকচারে আমরা যে কোনো সেন্টেন্স তৈরি করতে পারি। ধর তোদের দিল যে তোদের রচনা লিখতে দিল যে my country, আমাদের দেশ, my country, আমাদের দেশ। তাহলে এই আমাদের দেশ নিয়ে লিখতে দিয়েছে, আমি এই স্ট্রাকচার ব্যবহার করেই একটা সেন্টেন্স লিখবো। এটা আমাকে বলবে কে? সুখী বলো কি লিখবা? 6 নম্বর, আমি বলছি তোমাকে, আমাদের গ্রামে, সরি আমাদের দেশে অনেক ধর্মের মানুষ রয়েছে, এটাও বলতে পারো, বা বলতে পারো আমাদের দেশে অনেক, হ্যাঁ, অনেক ধর্মের মানুষ রয়েছে। বলো কিভাবে লিখবা এটাকে? তাহলে দেয়ার আর দিয়ে শুরু করবা, যে সেখানে রয়েছে। এবার কি রয়েছে বলো? অনেক ধর্মের মানুষ, তাহলে দেয়ার আর কি লিখবা? দেয়ার আর অনেক ধর্মের মানুষ, তাহলে মানুষটা আগে লিখবা। তাহলে there are many many people লিখলা, অনেক লোক রয়েছে। কিরকম লোক? অফ ভ্যারিয়াস মানে বিভিন্ন রকম, ভ্যারিয়াস রিলিজিয়ানস, রিলিজিয়ানস মানে কি? ধর্ম। দেখো বাড়ছে, এবার সেন্টেন্স স্ট্রাকচার বাড়ছে। দেখো এই জায়গায় কি লিখলাম? Many people of various religions, বিভিন্ন রকমের ধর্মের মানুষ রয়েছে। কোথায়? আমাদের দেশে। তাহলে কি লিখবে এবার? ইন our country, আমাদের দেশে। বলো আমাদের দেশে রাজ্য কটা রয়েছে? বলো কটা রয়েছে? বলো 28টা, তাই তো? তাহলে কি লিখবে এখানে? দেয়ার আর, তাই তো? দেয়ার আর তথায় রয়েছে। এবার কি লিখবা? কটা রাজ্য? রাজ্য কটা? 28টা। তাহলে কি লিখবা? 28 স্টেটস। স্টেট মানে কি? রাজ্য। স্টেটস করতে হবে। হলো কোথায়? ইন our কি? Country, in our country. এবার বলো যে আমাদের রাজ্যে অনেক পুলিশ রয়েছে, বলো কি করবা? আমাদের রাজ্যে অনেক পুলিশ রয়েছে, কি লিখবা? দেয়ার আর অনেক মানে মেনি, পুলিশ, পুলিশের হয় না, পুলিশ এমনিতে প্লুরাল নাম্বার, পুলিশ হলো মেনি পুলিশ কোথায় রয়েছে? আমাদের রাজ্যে, in our state, in our state. এবার বলো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ রয়েছে, কি করে বলবা? পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ রয়েছে, তাহলে কি লিখবা? দেয়ার আর লিখবা না ইজ লিখবা? There is Murshidabad, there is Murshidabad. কেন ইজ লিখলাম? কেন ইজ লিখলাম? কেন একটি? হ্যাঁ, কোথায় রয়েছে? In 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 West Bengal, আবার লেখার দরকার নাই, ইন ওয়েস্টের ডব্লিউ বড় হাতের, ইন ওয়েস্ট বেঙ্গল। বলো স্ট্রাকচার বুঝতে পারছো? যদি এইভাবে একটা একটা করে স্ট্রাকচার শিখতে থাকো, তোমাদের রাইটিং লেখা তোমাদের জল ভাত, একদম ইজি ব্যাপার। 4 নম্বর আমাকে বলো, 4 নম্বর বলো, ফুলের মধ্যে মধু রয়েছে, ফুলের মধ্যে মধু রয়েছে, বলো। দেয়ার আর হবে না ইজ হবে? মধু গোনা যায়? গোনা যায় না, তাই ইজ হবে। There is honey, তাই তো? There is honey in the flower, in the flower, ফুলের মধ্যে কি রয়েছে? মধু রয়েছে। ফলে
বন্ধুরা মাছ করতে।
এবার বলো, আমাকে বলো, পুকুরের মধ্যে মাছ রয়েছে, অনেক মাছ রয়েছে, বলো পুকুরের মধ্যে অনেক মাছ রয়েছে। There are many fishes, অনেক মাছ রয়েছে। ফিশেস কেন? বিভিন্ন ধরনের মাছ হলে ফিশেস হবে, আর এক রকমের মাছ হলে ফিশ হবে। তাহলে there are many fishes কোথায় রয়েছে? ইন the pond, কোথায়? পুকুরের মধ্যে। বলো বুঝতে পারছো কি পারছো না? সমুদ্রের মধ্যে অনেক দামি মূল্যবান জিনিস রয়েছে, বলো কি লিখবা? 6 নম্বর, there are many treasure. দেখো দেয়ার are many, মূল্যবান সম্পদকে বলা হয় treasure, TREASURE, treasure. কোথায় রয়েছে? ইন the sea, সমুদ্রের মধ্যে রয়েছে। বুঝতে পারছো কি পারছো না বলো? ইয়েস অর নো? কঠিন লাগছে জিনিসগুলো যে দেয়ার আর দিয়ে কিভাবে করবো, কোন জিনিস কোথায় রয়েছে। আমাকে এবার বলবে কি তিতাস, তিতাস বল, তিতাস বাড়ির মধ্যে রয়েছে, বল ইংরেজি কি হবে? তিতাস বাড়ির মধ্যে রয়েছে না, there is Titas, there is Titas, Titas রয়েছে কোথায়? ইন the house, বাড়ির মধ্যে রয়েছে। বুঝতে পারছিস স্ট্রাকচার? স্ট্রাকচার বুঝতে পারছিস? প্রত্যেকটা সেন্টেন্স আমি লিখছি কেন? লিখতে লিখতেই বুঝতে পারবি স্ট্রাকচার গুলো, নাহলে বুঝতে পারবি না। দেখ ক্লাসরুমের মধ্যে অনেক স্টুডেন্ট রয়েছে, এবার দেখ কি লিখবো আমরা? 2 নম্বর, there are many students, many students, অনেক ছাত্র রয়েছে। কোথায় রয়েছে? In the classroom, in the classroom, classroom the বসাবো সবসময়, ইন the classroom. ধরো স্কুলে আছে, ইন the school. বোঝা গেল ব্যাপারটা? তাহলে এখান থেকে দুটো তুমি যদি my school দিয়েই হয়, তুমি দুটো লিখতে পারো। একটা কি লিখতে পারো? একটা লিখতে পারো there are 35 teachers in our school, এ একটা লিখতে পারো। আর একটা কি লিখতে পারো বলো? There are many students in our school. আর কি লিখতে পারো বলো? 3 নম্বর, হ্যাঁ, there are many classrooms, রুমটাকে করে দাও ক্লাসরুমস, ক্লাস রুমস, তাই তো? In our school. আর কি করতে পারো? There is a, দেখো দেখো, there is a statue, car statue? তখন লিখবে অফ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বিদ্যাসাগর। বোঝা গেল? There is a statue of Vidyasagar. Car statue? বিদ্যাসাগরের। কোথায় রয়েছে? In our school. হলো? আচ্ছা, এবার লিখতে পারো there is a field, লিখতে পারো না? There is a field, হ্যাঁ বলো, বিগ ফিল্ড করতে পারো, বড় field, in our school. Primary school আছে তোমাদের স্কুলের পাশে। এবার দেখো দেয়ার, হ্যাঁ, there is a primary school, দেখো প্রাইমারি স্কুল রয়েছে কোন জায়গায়? তোমাদের স্কুলের মধ্যে রয়েছে না বিসাইড, পাশে? বিসাইডও করতে পারো, পাশেও করতে পারো, আর কি করতে পারো? In the opposite side, in the opposite side বা opposite, in the opposite, in our opposite side, in our school, in our school. এবার দেখো তোমাদেরকে আমি একটা জিনিস শেখাচ্ছি। দেখো তুমি পুরো সেন্টেন্সকে একটা সেন্টেন্স রূপান্তর করো। There are 35 teachers comma many students comma many classrooms comma a statue of Vidyasagar comma a field comma a primary school comma নিয়ে ইন our school. বোঝা গেল? কিছু বোঝা গেল? কিছু আইডিয়া আসছে যে স্ট্রাকচারগুলো আমরা কেমন করে শিখছি? তাহলে প্রথম দিন তোমরা কি স্ট্রাকচার শিখলা? যে ইন্ট্রোডাক্টরি দেওয়ার দিয়ে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করি, যে কোনো জিনিস কোথায় আছে এটা বোঝাবার ক্ষেত্রে ব্যবহার করি এই স্ট্রাকচার। এইভাবে একটা একটা করে স্ট্রাকচার শিখো। বিভিন্ন রাইটিং এ কি করে স্ট্রাকচারগুলো ব্যবহার করতে হয় সেগুলো আমি একের পর এক শেখাবো। আজকে প্রথম দিনের ক্লাস, আর তোমাদের টাইম নেব না, আজকে এখানেই তোমাদের ছুটি।